স্মৃতিশক্তি দুর্বল করে দেয়। আমরা প্রায়ই অভিযোগ করি, আগের মতো মনে রাখতে পারি না বা কথা মনে ছিল, হঠাৎ ভুলে গেলাম। আসলে এর পেছনে কিছু কারণ আছে। চলুন জেনে নিই স্মৃতিশক্তি কমে যাওয়ার ৬টি কারণ। প্রথম কারণ, কানে হেডফোন লাগিয়ে উচ্চস্বরে গান শোনা। শব্দদূষণ শুধু কানে ক্ষতি করে না, বরং মস্তিষ্কের স্নায়ুতন্ত্রেও চাপ ফেলে। দীর্ঘ সময় উচ্চস্বরে গান শোনা মনোযোগ নষ্ট করে এবং স্মৃতিশক্তি দুর্বল করে। দ্বিতীয় কারণ, অতিরিক্ত অন্ধকারে থাকা। আলো আমাদের মস্তিষ্ককে সক্রিয় রাখে। দিনের বেলা পর্যাপ্ত আলো না পেলে মস্তিষ্কে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ফলে চিন্তা, মনোযোগ এবং মনে রাখার ক্ষমতা কমে যায়। তৃতীয় কারণ, অতিরিক্ত মোবাইল বা কম্পিউটার ব্যবহার করা। প্রযুক্তি আমাদের জীবন সহজ করেছে, কিন্তু অতিরিক্ত ব্যবহার মস্তিষ্ককে ক্লান্ত করে তোলে। সারাক্ষণ স্ক্রিনে ডুবে থাকলে নতুন কিছু মনে রাখার ক্ষমতা হ্রাস পায়। চতুর্থ কারণ, বেশি একা থাকার অভ্যাস করা। মানুষ সামাজিক প্রাণী। সবসময় একা থাকলে মস্তিষ্কের নতুন কোনো উদ্দীপনা কাজ করে না। এতে ধীরে ধীরে চিন্তা শক্তি ও স্মৃতিশক্তি কমতে শুরু করে। পঞ্চম কারণ, অতিরিক্ত চিনি জাতীয় খাবার খাওয়া। চিনি শরীরে শক্তি দিলেও অতিরিক্ত গ্রহণ করলে তা মস্তিষ্কে ক্ষতিকর প্রভাব ফেলে। রক্তে গ্লুকোজের মাত্রা হঠাৎ বেড়ে গেলে মনোযোগ ও স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। ষষ্ঠ কারণ, প্রয়োজনের থেকে কম ঘুমানো। ঘুম হলো মস্তিষ্কের বিশ্রামের সময়। যখন আমরা যথেষ্ট ঘুমাই না, তখন মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণ ক্ষমতা কমে যায়, ফলে পড়াশোনা বা কাজের বিষয় সহজে মনে থাকে না। স্মৃতিশক্তি ধরে রাখতে হলে আমাদের অভ্যাসগুলো ঠিক করতে হবে। পর্যাপ্ত আলোতে থাকা, স্ক্রিনের ব্যবহার নিয়ন্ত্রণ করা, পরিমিত খাবার খাওয়া আর নিয়মিত ঘুম, এসবই স্মৃতিশক্তিকে শক্তিশালী রাখে।